মেকআপ না করে যদি এরকম গ্লো পাওয়া যায়, কার কনফিডেন্স লেভেল হাই হয় না একটু বলো তো? ফ্রেন্ড, আজকে আমি এটা নিয়েই ভিডিওটা করতে চলেছি। তাহলে মনে হয় দামি প্রোডাক্ট বা মেকআপের প্রয়োজন হয় না, তাই না? একটু সামান্য কাজল বা লিপ গ্লস দিলেই হয়ে যায়। তো ফ্রেন্ড, আর যদি গ্লো থাকে না, সবারই কিন্তু কনফিডেন্স লেভেলটা একটু হাই হয়ে যায়। তো আমিও চাইছি আমার পাশাপাশি আমি যেইভাবে আমার স্কিনকে গ্লো করেছি ন্যাচারালভাবে, সেই টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। সেই টিপসটা আমি তোমাদের সাথে তুলে ধরবো আজকে। তো ফ্রেন্ড, তার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে এবং পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে, স্কিপ করলে চলবে না, কারণ এরকম সমস্যা কিন্তু আমারও ছিল। তার জন্য কিন্তু পুরো আমি সামনে থেকে দেখাবো, এখানে ক্যামেরায় ঠিক আসছে না আমার, কিন্তু হ্যাঁ আমি একেবারে সামনে থেকে আমার স্কিনে যাতে পোর্স দেখা যায় সেরকমভাবেই তোমাদেরকে আমার স্কিনের সাথে পরিচয় করাবো আজকে, যে আমার স্কিনটা এখন কেমন হয়েছে। সত্যি কথা বলতে আমি কিন্তু এখন কোনো মেকআপ ছাড়াই কিন্তু ভিডিওটা করছি, শুধু একটুখানি লিপ গ্লস ঠোঁটে আছে, তাছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। তো ফ্রেন্ড, এটা নিয়ে আমি বুঝেছি স্কিনের ন্যাচারাল গ্লো কিভাবে আসে। আর আমি যেই প্যাকটা ইউজ করছি সেটা কিন্তু আমি এক সপ্তাহ পর পরই এই প্যাকটা ইউজ করি, তাছাড়া আমি কিন্তু স্কিনে আমার কিচ্ছু লাগাই না, একটা ফেস ওয়াশ পর্যন্ত না, জল দিয়ে মুখ ধুয়েছি। তো ফ্রেন্ড, এক সপ্তাহ পর কিন্তু আমি এই ফেস প্যাকটা ইউজ করি, তারপরে আবার রেগুলার রুটিন ফলো করি, কিচ্ছু মাখি না। তারপরে এক সপ্তাহ পর পর আমি একটা করে ফেস প্যাক ট্রাই করি আমার স্কিনের মধ্যে, যেটা কিনা আমার ভীষণভাবে কাজ দিয়েছে যেই ফেস প্যাকটা। আর সেই ফেস প্যাকটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, পাশাপাশি একটা ইনস্ট্যান্ট গ্লো তোমরা পাবে। তো ফ্রেন্ড, তার জন্য কিন্তু তোমাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। কে না চায় বলো যে একটা ন্যাচারাল গ্লো স্কিনের মধ্যে আসুক। একসময় আমিও কিন্তু হারিয়ে ফেলেছিলাম আমার ন্যাচারাল গ্লো স্কিনে।
1 মাস 10 দিন হলো আমি টানা ইউজ করছি। তোমরা এবার রেজাল্টটা নিজেরাই দেখো কতটা পরিবর্তন হয়েছে আমার স্কিনে। তবে কিছুটা হালকা দাগ রয়েছে, অবশ্যই একটা সাইড কিন্তু আমার পুরোপুরি হালকা হয়ে গেছে, দেখাই যাচ্ছে না বলে চলে, কিন্তু একটা সাইড দেখো এই সাইডটা রয়ে গেছে, এটাও কিওর হয়ে যাবে। এবং তোমাদের যখনই আমি কিওর হয়ে যাবে তখনই আপডেট দেবো। তাছাড়া প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তো আমি দাগের আপডেট দিতে পারবো না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি তোমাদের রেমেডি দেবো, আর 1 মাস পর পর আমি তোমাদেরকে আমার স্কিনের আপডেট দেবো।
তো ফ্রেন্ড, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের পাশে শেয়ার করবো, তার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে।
স্কিপ করলে চলবে না। আমি কিন্তু এরকম অনেক অনেক এরকম ছবি আমি তুলে রেখেছি। আমি তো যেটুকুনি সমস্যা হয় আর যেটুকুনি সমস্যা আমি কিওর করি না নিজে থেকে, আমি চেষ্টা করি তোমাদের সাথে সেটা তুলে ধরার। আর আমি কিন্তু সেটাই করি। আমার যখন সেন্সিটিভ স্কিন ছিল তখনও কিন্তু আমি তোমাদের সাথে তুলে ধরেছিলাম। হয়তো লেকচারটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাবে তোমরা হয়তো ভাবছো, কিন্তু সত্যি কথা বলবো, যখন প্রবলেম থেকে যখন বেরিয়ে আসতে পারি না, আর তার আনন্দ যখন আমি শেয়ার করি না, সেটা যে কি আনন্দ হয়, মানে এটা যার হয় না হয়তো সেই বলতে পারবে। তো সত্যি কথা বলতে আমার ভীষণ আনন্দ হচ্ছে এটা বলতে যে আমার স্কিনে কিন্তু এখন ন্যাচারাল গ্লো এসেছে। এর জন্য কিন্তু আমি একজনকে আমার ভীষণভাবে ভীষণভাবে thanks জানানোর আছে। আর আমি হয়তো একবারে আমার কিওর হোক, আমি তাকে অবশ্যই জানাবো যে আমি তার রেমেডিগুলো ফলো করে মানে এত উপকার পেয়েছি। তো ফ্রেন্ড, আমি চাইছি তোমরা সব জায়গায় না এভাবে উল্টো পাল্টা ভিডিও না দেখে সময় নষ্ট না করে না একটা সঠিক জায়গায় হাত ধরো। হয়তো এরকম ভিডিও অনেকেই দেবে, কিন্তু আমি বলবো যারা ন্যাচারাল উপায়ে যারা পিগমেন্টেশনটাকে কিওর করেছে না, আমার গলা ভারী হয়ে আসছে বলতে গিয়ে, যাই হোক, যারা ন্যাচারাল উপায়ে পিগমেন্টেশনটাকে কিওর করেছে না, তাদের হাত ধরো, হাত ধরে সেইভাবে চলো, দেখো পিগমেন্টেশন একদিন কিওর হবেই হবে। পাশাপাশি পিগমেন্টেশনের কিওরের পাশাপাশি স্কিনে একটা যে কি জেল্লা দেবে, একটা ন্যাচারাল গ্লো তোমরা ফিরে পাবে যদি এই রেমেডিটা ফলো করো। আর আমি যেরকম যেরকম বলছি, আমি প্রত্যেক সপ্তাহে দেখো, আমি যেহেতু আগেই বলেছি আমি সপ্তাহে একটা দিন ফেস প্যাক ট্রাই করি, তাছাড়া কিন্তু আমি 6 দিন কিন্তু কোনো প্যাক বা কোনো ফেস ওয়াশ মুখে ইউজ করি না। তাই আমি তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে ফেস প্যাক দেব, হোম রেমেডি, যেটা তোমরা পিগমেন্টেশন স্কিন যাদের আছে, সেন্সিটিভ স্কিন যাদের আছে তারা অ্যাভয়েড করবে, কারণ সেন্সিটিভ স্কিন আগে সারিয়ে নেবে, তারপরে এসবগুলো ট্রাই করবে। তার আগে তোমরা তো ঘি ইউজ করবে, আমি যেরকম করে যাচ্ছি ঘি ইউজ করছি, ঘি ইউজ করে আমি সত্যি খুব ভালো ফলাফল পেয়েছি। এবং সেটা কি ঘি সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে বলেছি, বারবার বলেছি, এর আগেও বলেছি। শুদ্ধ ঘিকে কিভাবে তোমরা ধোবে, ধুয়ে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করলে এতে র্যাশ পিম্পলস যাদের বেরোচ্ছে তাদের অনেকখানি রিলিফ হবে। চলো ফেস প্যাকটি আমি তোমাদেরকে দেখাই কি ইউজ করা যাবে। তোমরা পিগমেন্টেশনের জন্য ঘি তো ইউজ করছোই, পাশাপাশি তোমরা করবে কি, অন্তত একদিন ইউজ করবে। যেটা ইউজ করলে কি হবে, ডেড সেলটা অনেকখানি রিমুভ হবে এবং ঘি আরো ভালোভাবে কাজ করবে তোমাদের স্কিনে। তো ফ্রেন্ড চলো আজকে এই ফেস প্যাকটাই তোমাদেরকে আমি দেখাই আমি কি ইউজ করছি, কি ইউজ করে সপ্তাহে অন্তত একটা দিন আমি বলেছি, কিন্তু রোজ না, রোজ কিন্তু করবে না, এতে পিগমেন্টেশনের উপর একটা এফেক্ট পড়বে, রোজ করবে না, সপ্তাহে একটা দিনই তোমরা এই ফেস প্যাকটাকে ট্রাই করবে। তারপরে টানা এক সপ্তাহ ঘি মেখে গেলে প্লেন জল দিয়ে মুখ ধুয়ে নিয়ে তারপরে আবার এক সপ্তাহ পর তোমরা একটা ফেস প্যাক ট্রাই করবে। এইভাবে আমি যেই ফেস প্যাকগুলো এবার দিতে থাকবো তোমরা সেই ফেস প্যাকটা ট্রাই করো, আমিও ট্রাই করব এবং তোমাদের সাথেও শেয়ার করব। এবং তার আগে আমি কোন ফেস প্যাকটা ট্রাই করে আমার এত ভালো রেজাল্ট এসছে, এত স্কিনে একটা গ্লো দিচ্ছে, আমি তোমাদের সামনে থেকে আমার স্কিনটাকে দেখিয়েছি। তো ফ্রেন্ড আমার নিজেরই খুব আনন্দ হচ্ছে, কারণ সত্যি কথা বলতে সবাই এরকম স্কিন চায়, কে চায় না বলো। তারপরে যখন এই স্পটটা আমার পুরোপুরি একদম যাবে না, তখন তো মিরাক্কেল হয়ে যাবে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে এটাও যাতে একদম কিওর হয়ে যায়। তো ফ্রেন্ড দেখো, আমি যেটা করব, যেটা মাখবো সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো ফ্রেন্ড চলো আজকে ফেস প্যাকটি তোমাদেরকে দেখাই।
1 চামচ চাল, 1 চামচ ডাল, মুসুরির ডাল, 1 চামচ মটরের ডাল, এই তিনটে জিনিস আমি একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে সমানভাবে তিনটে জিনিস নিয়ে আমি এই গুঁড়ো তৈরি করে নিয়েছি এবং সেটাই আমি ইউজ করি। আবার বলে দিই, পরিমাণ হচ্ছে 1 চামচ মুসুরির ডালের গুঁড়ো, 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ বেসন। এই তিনটে জিনিস সমপরিমাণে নিয়ে নিতে হবে। তারপরে সেটাকে দুধ দিয়ে গুলে নিতে হবে। দুধ দিয়ে গুলে মুখে 20 মিনিট থেকে 15 মিনিট কম করে হলেও রাখতে হবে। অবশ্যই তার জন্য কাঁচা দুধ ইউজ করতে হবে। যাদের কাছে কাঁচা দুধ অ্যাভেলেবেল না তারা টক দই ইউজ করতে পারো, কিন্তু টক দইটা খুব টক হলে চলবে না। চেষ্টা করবে টক দইটা যাতে পুরনো না হয় বেশি, দু একদিনের বেশি হয়ে গেলে সেই টক দই ইউজ করা যাবে না, কারণ এতে স্কিন সেন্সিটিভ হয়ে যেতে পারে। মুখটা আমি প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এই ফেস প্যাকটা আমি আমার মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে তোমরা তোমাদের পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে, অবশ্যই গলা বাদ দেবে না, গলাতেও তোমরা ইউজ করতে পারো। গলা ছাড়াও আরেকটা বলে রাখি, যাদের হাত পা ভীষণভাবে কালো এবং হাত পাও পাশাপাশি পরিষ্কার করতে চাইছো, তারা কিন্তু একইভাবে এই রেমেডিটা হাতে পায়েও ফলো করতে পারো। এতেও কিন্তু তোমাদের খুব উপকার হবে। এর বিষয়েও আমি কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনতে চলেছি। তো ফ্রেন্ড, এইভাবে তোমরা মুখে অ্যাপ্লাই করে নাও, 15 থেকে 20 মিনিট রাখতে হবে। তারপরে কিন্তু হালকাভাবে রাব করে তুলে ফেলতে হবে। এখানে কিন্তু বেশি রাব করা চলবে না, খুব হালকাভাবে। আমি বেশ মোটা করেই লেয়ারটা করলাম, কারণ এক সপ্তাহ কিছু মাখিনি, তোমরা জানো, আমি তোমাদেরকে বলেছি। তো ফ্রেন্ড, এইভাবে 15-20 মিনিট থাকার পরে দেখো আমার মুখটা ড্রাই হয়ে আসছে। এবার আমি তুলে ফেলবো। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল। সত্যি কথা বলতে দেখো, উপকারী জিনিস দেখতে গেলে একটু কথাও বলতে হবে, বুঝতেও হবে। তো ফ্রেন্ড, যেটা বলার, এটা ইউজ করার পর কিন্তু তোমরা ঘি অ্যাপ্লাই করে নেবে যদি এটা তোমরা রাতে করো। এই প্রসেসটা অবশ্যই একটু রাতের দিকে করারই চেষ্টা করবে, তাহলে কি হবে, সাথে সাথে ঘিটা অ্যাপ্লাই করবে, এর ফলে কি হয়, অনেকের স্কিন ড্রাই হয়ে যায়, সেটা হবে না। আর যারা দিনে ইউজ করছো তারা কিন্তু প্লেন রোজ ওয়াটার ইউজ করবে, তাছাড়া কিন্তু কোনো রকমের ঘি ইউজ করা যাবে না, টান লাগলেও করা যাবে না। কিছুক্ষণ পর দেখবে এমনি পিএইচ ব্যালেন্স ঠিক হয়ে যাবে, তার কারণ যেহেতু তোমরা রোজ রাতে ঘি ইউজ করছো। তো ফ্রেন্ড, এইভাবে অ্যাপ্লাই করতে থাকো। ঘি কিন্তু ডেলি রাতে ইউজ করো, তার ঘিকে ওভারনাইট রেখে দাও, তারপরে সকালে প্লেন জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। তারপরে আবার যা সকালের ওই বাসি স্লাইভা পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে, সেটাও 1 ঘন্টা রেখে তারপরে আবার প্লেন জল দিয়ে মুখ ধুয়ে নিতে পারো। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।